আচ্ছা, তোমরা কি জানো কোন বিটিএস মেম্বার কতটি Dog Adopt নিয়েছে? তো চলো জেনে নেওয়া যাক। তো ফার্স্টে জিন। জিন এখন পর্যন্ত একটি মাত্র ডগি অ্যাডপ্ট নিয়েছে, যার নাম জেজাঙ্গু। তবে 2017 সালে জেজাঙ্গু মারা যায়। জেহোপ জানিয়েছিল জেজাঙ্গু মারা যাওয়ায় জিন সেদিন পাগলের মতো কেঁদেছিল। আরেম, আমাদের লিডার যে আরামও একটি মাত্র ডগি অ্যাডপ্ট নিয়েছে, যার নাম র্যাপমন। তবে র্যাপমন 2023 সালে সকলকে ছেড়ে চলে যায়। জেহোপের ডগের নাম হচ্ছে মিকি। তবে মিকিকে তারা সপরিবার মিলে অ্যাডপ্ট নিয়েছে এবং মিকি জেহোপের বাবা মার সাথেই থাকে। সুগা, সুগার ডগের নাম হচ্ছে মিন হোলি, যাকে সে 2016 সালে অ্যাডপ্ট নিয়েছে। জিমিন, আমাদের কিউট মস্তি জিমিন একজন পেট লাভার। জিমিনের ডুডোসান নামক একটা কিউট ডগে ছিল, কিন্তু 2017 সালে হঠাৎ করে ডুডোসান মারা যায়। জিমিন তার ডগে ডুডোসানকে খুবই ভালোবাসতো, তাই ডুডোসানের কথা জিমিন এখনো বলতে পারেনি। এর জন্য জিমিন ডুডোসানের মৃত্যুর পর এখনো কোনো ডগ অ্যাডপ্ট নিতে পারেনি। জাংকুক, জাংকুক প্রথমে যে ডগটিকে অ্যাডপ্ট নিয়েছিল তার নাম গুরিয়াম। তবে 2021 সালে গুরিয়াম মারা যায়। জাংকুক বলেছে সে গুরিয়ামের মতো দেখতে এত হ্যান্ডসাম এবং কিউট ডগ কোথাও দেখেনি। এরপরে জঙ্কুক তার নিউ সান বামের সাথে সকলের পরিচয় করায়। বামা একটা ডোবারমান ডগি। এছাড়াও জঙ্কুকের বাড়িতে আরো দুটি ডগি আছে, সঙ্গী এবং পাইনজে। ভি, বিটিএস এ জয়েন করার পূর্বে ভি এর দুটি ডগি এবং একটি ক্যাট ছিল। তার ডগি দুটোর নাম হচ্ছে শুনশিন এবং সয়ং সয়ং এবং ক্যাটটির নাম হচ্ছে কেকানজি। এরপর 2016 সালে ভি ইয়াংটনকে অ্যাডপ্ট নেয়। আমরা সকলেই কথা জানি যে ভি ইয়াংটনকে কতটা ভালোবাসে। তবে আমাদের সবাইকে ছেড়ে রিসেন্টলি ইয়াংটন তারার দেশে চলে গেছে।